হজ্জে মাবরুর কিভাবে হবে? তখন আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে দুইটি আমলের কথা বলেছেন। কয়টি? দুইটি। আল্লাহ রসুল বলেছেন ইতআমুত তাআম ওয়া ইফশাউস সালাম। আল্লাহ রসুল এই পঞ্চম নাম্বারে এসে দুইটি আমলের কথা বলেছেন। এক নাম্বার ইতআমুত তাআম, যে তোমার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী তুমি হাজিদেরকে বেশি বেশি কি খাবার খাওয়ানোর চেষ্টা করো। ওয়া ইফশাউস সালাম, এবং বেশি বেশি তুমি অন্যকে সালাম দেওয়ার কি করো, চেষ্টা করো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনাকে বলা হয়েছিল হজ্জে মাবরুর হওয়ার আলামত কি? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছিলেন হজ্জে মাবরুর হওয়ার আলামত হলো দুনিয়ার প্রতি আগের যে মোহ ছিল সেই মোহ কমে যাবে এবং আখিরাতের প্রতি তার জজবা, তার আগ্রহ বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আরেকজন সালফে সালেহিন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল মাবরুর হজের আলামত কি? উনি বলেছিলেন মাবরুর হজের আলামত হলো গুনাহকে এমনভাবে ছেড়ে দিয়া যে ভবিষ্যতে সে আর কোনোদিন গুনাহ করবে না, এই ব্যাপারে দৃঢ় থাকা এবং অবিচল থাকার কি করা, চেষ্টা করা, এটাই হচ্ছে কি মাবরুর হজের বড় আলামত। তাহলে হজ্জে মাবরুরের যে কয়েকটি আমলের কথা বললাম সেই কয়েকটি বিষয়ের উপর আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। তারপরে যে বিষয়টি আপনাদের সামনে উল্লেখ করব, অনেক মানুষ রয়েছেন, অনেকের কাছে টাকা পয়সা নেই, অর্থ কড়ি নেই, কিন্তু আল্লাহর ঘরে যাইতে মনে চায়, এরকম অনেক লোক আছে না? যদি সত্যিকারের খাঁটি নিয়ত থাকে, জজবা থাকে, আল্লাহ তাআলা সূরা আহজাবের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন মুমিনদের মধ্য থেকে এমন অনেক রিজাল রয়েছে, মহাপুরুষ রয়েছে, ভালো মানুষ রয়েছে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর সাথে যা ওয়াদা করে আল্লাহ সেটাকে বাস্তবে পরিণত করে দেন, বলুন সুবহানাল্লাহ। এই জন্য নিয়ত যদি খাঁটি থাকে, ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, আল্লাহ অবশ্যই তার ঘর কি করবেন, দেখার তৌফিক দিবেন। এমন একজন ব্যক্তি ছিলেন, তার নাম ছিল হাতেম আল আসম। উনি বাগদাদের গ্রামে বসবাস করতেন, শহরে থাকার মতো তার কোনো টাকা পয়সা ছিল না। এই ব্যক্তি ইন্তেকাল করেন দুইশত বত্রিশ হিজরিতে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির সাথেও তিনি সাক্ষাৎ লাভ করেন, ওনার জামানার লোক। ওনার গুরুত্বপূর্ণ কয়েকটা নসিহাত আগে উল্লেখ করে নেই, ওনার ঘটনা বলার আগে। উনি বলতেন এই নসিহাতগুলো আমাদের সকলের মনে রাখা উচিত। এক নম্বর, উনি ওনার শাগরেদদেরকে নসিহাত করতেন। কি নসিহাত করতেন? যে তোমরা রিজিকের ব্যাপারে এত টেনশন করতেছো কেন? আমি জানি যে আমার রিজিক একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। আমার রিজিক কেউ কমাইতেও পারবে না, কেউ বাড়াইতেও পারবে না। এই আয়াতগুলো, এই বিষয়গুলো যেদিন থেকে আমি জেনেছি সেদিন থেকে আমি রিজিকের ব্যাপারে টেনশন করি না, বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে উনি বলতেন, এবং আমাদের তরুণ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলতেছি, দুই নম্বরে উনি বলতেন আমি জানি যে আমার কাজ এই পৃথিবীতে আমি, আমি আমার, আমি নিজেই আমার নিজের, আমার আসলে কেউ না। এজন্য আমার কাজ আমার নিজেরই করতে হবে, আমার কাজ অন্য কেউ করে দিবে না। উনি বলেন সেদিন থেকে আমি পরনির্ভরশীলতা কমিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। তিন নম্বরে উনি বলতেন আমি জানি যে মৃত্যু সার্বক্ষণিক সবসময় আমার পিছনে লেগে আছে, আমাকে তাড়া করছে, এই জন্য আমি সবসময় প্রতি মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত থাকি। চতুর্থ নম্বরে উনি বলতেন যে আমি জানি জাররা থেকে জাররা পরিমাণ যা কিছুই হোক না কেন সবকিছু আল্লাহর নখদর্পণ, এবং আমি যে অবস্থায় গুনাহ করি না কেন আল্লাহ তাআলা জানেন। সুতরাং সে আল্লাহ তাআলার সামনে কিভাবে আমি দাঁড়াবো গুনাহ নিয়ে, এই বিষয়টা সবসময় আমি সামনে রাখি, রাখার কারণে আল্লাহ আমাকে গুনাহ থেকে হেফাজত করেন। বলুন সুবহানাল্লাহ। এই চারটা নসিহত, চারটা বিষয় আল্লাহ তাআলা আমাদের সকলকে মনে রাখার এবং আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওনার একজন নেককার ছোট্ট সন্তান ছিল, ছোট্ট পিচ্চি একটা সন্তান, মেয়ে। ওনার বাড়ির পাশ দিয়ে একবার হজে যাচ্ছে বিশাল বড় একটি কাফেলা। এই কাফেলা দেখে ওনার হৃদয় অন্তর আরো বেশি ব্যাকুল হয়ে গেছে এবং হাউমাউ করে কান্নাকাটি করতেছে যে সবাই যায় আল্লাহর ঘরে যাইতে পারে, আমি যাইতে পারছি না। তখন তার বাসার অন্যান্য সদস্য যারা ছিল, অন্যান্য বড় সন্তান এবং তার ওয়াইফ সহ বলতেছে যে তুমি থাকতেই তো আমাদেরকে ঠিক মতো খাওয়াইতে পারো না কাজকাম করে, আর তুমি যদি হজে যাও এতদিন লাগবে, তুমি তাহলে আমরা খাবো কি, আমরা তো না খেয়ে মারা যাবো। তখন দেখে নেককার সন্তান যদি থাকে, ছোট্ট এই পিচ্চি, এও কিন্তু তারই সন্তান, সে তার মাকে বলতেছে যে মা, আমার পিতা আমাদেরকে খাওয়ায় না, আমাদেরকে খাওয়ান আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু খায়রুর রাজিকিন, সর্বোত্তম রিজিকদাতা কে? আল্লাহ। তখন তার পিতাকে সাহস দিয়ে বলল যে আব্বু তুমি হজে যাও, আল্লাহ আমাদেরকে কি করবে, ব্যবস্থা করবে। তখন ছোট্ট মেয়ের কথায় ভরসা করে যখন ঘর থেকে বের হয়ে গেল, তিন দিন পরে সে একটা কাফেলার সাথে যুক্ত হইল। ওই কাফেলার যে সাইয়্যিদ ছিলেন, যিনি লিডার ছিলেন, অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা, তাকে একটা সাপে দংশন করলো। পরবর্তীতে হাতেম আল আসম রুকিয়া করলো, ঝাড়ফুঁক দিল, সেই লিডার কি হয়ে গেল, ভালো হয়ে গেল। ভালো হয়ে যাওয়ার পর খুশি হয়ে উনি তাকে বললেন যে তোমার হজের যত খরচ, এই সমস্ত খরচ আমার উপর, বলুন সুবহানাল্লাহ। তখন হাতেম আল আসম আল্লাহর কাছে এই দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্না হাযা তাদবীরুকা লি ফাআরিনি তাদবীরাকা ফি আহলি। হে আল্লাহ, আমার ব্যাপারে তো তুমি তিন দিন যেতে না যেতেই ব্যবস্থা করে দিয়েছো, আমার পরিবারের ব্যাপারে তুমি কি ব্যবস্থা করছো সেটা আমি দেখতে চাই, একটু দেখাই দাও আল্লাহ, সুবহানাল্লাহ। এরপর কয়েকদিন পরে কি হয়েছে, বাগদাদের গভর্নর তিনি শিকার করার জন্য ওই গ্রাম্য ওই গ্রামে গিয়েছে। যাওয়ার পর তার পুরা কাফেলার পানি শেষ, পানির পিপাসা লেগেছে। ওই পাশেই ছিল ওই ব্যক্তির বাড়ি। তার বাড়িতে যাওয়ার পর নক করছে, নক করার পর ওই ছোট্ট মেয়েটা এক গ্লাস পানি এনে গভর্নরকে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই মুহূর্তে ওই পানির গ্লাসের মধ্যে, পানির মধ্যে এতটা স্বাদ ঢেলে দিয়েছে, ওই গভর্নর পান করার পরে বলে, আমি জীবনে আর এরকম সুমিষ্ট পানি কোনোদিন পান করিনি, বলুন সুবহানাল্লাহ। এরপর ওই মেয়েকে বলতেছে, তুমি কি চাও বলো, তোমার বাড়িতে কে কে আছে, সব ঘটনা খুলে বললো। খুলে বলার পর তখন ওই গভর্নরের সাথী সঙ্গী যারা ছিল তাদেরকে বললো, আমার বায়াত যাদের উপর ওয়াজিব, তোমাদের কাছে যার যত দিনার দিরহাম আছে এই চাদরের উপর ঢালো, এই চাদরের উপর দাও, এই সবগুলো এই পরিবারকে কি করবো আমরা দিয়ে যাব। এরপর সবাই এইগুলো যখন গোছগাছ করে ওই পরিবারকে দিচ্ছে, অন্যান্য সদস্যরা তো খুশি, কিন্তু এই ছোট্ট মেয়ে সে কাঁদে।
ছোট্ট মেয়েকে গভর্নর আশ্চর্য হয়ে বলে যে মা তুমি কাঁদো কেন, তোমার তো খুশি হওয়ার কথা, তুমি কেন কান্নাকাটি করছো? দেখেন এই ছোট্ট মানুষ আল্লাহর উপর কতটা তাওয়াক্কুল ছিল। এই ছোট্ট মেয়ে বলতেছে যে শুনেন গভর্নর সাহেব, আপনি তো আল্লাহর একজন মাখলুক, আপনার উপকার অপকার করার মতো কোনো ক্ষমতা নেই, একটা পশম সৃষ্টি করার মতো ক্ষমতা আপনার নেই। তা আপনি আমাদের দিকে সামান্য একটু রহমতের দৃষ্টিতে তাকানোর ফলে আপনি যদি আমাদেরকে এত দিনার দিরহাম দিয়ে যান, তাহলে যে আল্লাহর জন্য আমার পিতা হজে গিয়েছে, সুবহানাল্লাহ, সে আল্লাহ পরকালে আমাদের জন্য কত পুরস্কার রেখেছে, এই দুনিয়ার এই জিনিস নিয়ে আমরা পরকালকে ধ্বংস করতে চাই না, বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন সন্তানের কি মন মানসিকতা। আজকে আমরা আমাদের সন্তানদের জন্য দোয়া করি বিসিএস ক্যাডার বানাও, আমাদের সন্তানদেরকে বড় ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, কিন্তু আমরা এই দোয়া করি না যে আল্লাহ আমাদেরকে এমন সন্তান দান করো যে সন্তানের ইমানের জজবা দেখে পিতামাতার ইমানের জজবা বাড়ে, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এমন সন্তান দান করেন যে সন্তানের আমল দেখে পিতামাতার আমলের জজবা বাড়বে, যে সন্তানের আখলাক দেখে পিতামাতার আখলাকের উন্নতি হবে, যে সন্তানের চরিত্র দেখে পিতা যারা সিগারেট খেত তারা সিগারেট পর্যন্ত ছেড়ে দিবে। এজন্য আপনাদেরকে উত্তম সন্তান, নেককার সন্তান লাভের জন্য কয়েকটি দোয়া আপনাদের সামনে বলে দিচ্ছি। সবগুলো তর্জমা বলতে গেলে অনেক সময় চলে যাবে, আপনারা বাসায় গিয়ে সেই আয়াতগুলো বের করে দেখবেন। এক নাম্বার, মারিয়াম আলাইহিস সালাম ভূমিষ্ঠ হওয়ার পরে ওনার মা ওনার জন্য যে দোয়া করেছিলেন, এটি সূরা আলে ইমরানের ছত্রিশ নাম্বার আয়াতের মধ্যে এসেছে, ইন্নী উঈদুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। এর মানে হে আল্লাহ, আমি একে এবং এর ভবিষ্যৎ পরিবার পরিজন যারা আসবে তাদেরকে বিতাড়িত শয়তান হতে আল্লাহ আপনার আশ্রয়ে কি দিয়ে দিচ্ছি, আপনি তাদেরকে কি করুন, রক্ষা করুন। দুই নাম্বার দোয়া, জাকারিয়া আলাইহিস সালাম উনি যখন মারিয়াম আলাইহিস সালামের ঘরে ঢুকে দেখলেন অমৌসুমী ফল পাওয়া যায়, তখন তিনি সূরা আলে ইমরানের আটত্রিশ নাম্বার আয়াতের মধ্যে যে দোয়াটি এসেছে, উনি কি দোয়া করেছিলেন? রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, যে হে আল্লাহ আপনি আমাকে আপনার তরফ থেকে উত্তম নেককার পরিবার কি করুন, দান করুন, নেককার সন্তান দান করুন। তিন নাম্বার, যারা নিঃসন্তান আছেন, অনেক সময় আছে নিঃসন্তান, তারা বিভিন্ন রকমের বিভিন্ন তাবিজ নেয়, বিভিন্ন রকমের মাজারে যায়, বিভিন্ন রকমের শিরকি কর্মকাণ্ডে লিপ্ত হয়। আপনাদের জন্য এই দোয়াটি শিখিয়ে দিচ্ছি। জাকারিয়া আলাইহিস সালাম উনি সূরা আম্বিয়ার উননব্বই নাম্বার আয়াতের মধ্যে যে দোয়াটি করেছেন, যারা নিঃসন্তান আছেন, যদি সন্তান লেখা থাকে অবশ্যই আল্লাহ আপনাদেরকে দিবে। সূরা আম্বিয়ার আয়াত নাম্বার কত? উননব্বই। সেখানে জাকারিয়া আলাইহিস সালাম উনিও কিন্তু নিঃসন্তান ছিলেন এবং আল্লাহ বলে দিয়েছিলেন যে তোমার ওয়াইফও কিন্তু বন্ধা, বাচ্চা কাচ্চা হবেন। এরপরেও কিন্তু তিনি নিরাশ হন নাই, আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, যে হে আল্লাহ আপনি আমাকে একা ছেড়ে দিবেন না, আমাকে উত্তম ওয়ারিস কি করুন, দান করুন। তারপরের যে দোয়া, আপনারা যখন বাপ বেটা পরিবার সকলে মিলে একসাথে দোয়া করেন, ছেলের সাথে পিতা দোয়া করতেছেন, তখন কোন দোয়াটি করতে পারবেন? সূরা বাকারার একশত আঠাশ নম্বর আয়াতের যে দোয়া, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম বাপ বেটা কাবা ঘর নির্মাণ করার পরে যে দোয়াটা করেছিলেন, এই দোয়াটি করবেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সূরা বাকারার একশত আঠাশ নম্বর আয়াতের যে দোয়া, এই দোয়াটা বেশি বেশি করবেন যে হে আল্লাহ আপনি আমাদেরকে সত্যিকারের মুসলিম হওয়ার কি করুন, তৌফিক দান করুন। তারপরে নেককার সন্তানের জন্য আরেকটি দোয়া যেটি রয়েছে সেটি হচ্ছে সূরা সফফাতের একশো নম্বর আয়াত। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কি, কি দোয়া করেছিলেন? রব্বি হাবলি মিনাস সালিহিন, যে হে আল্লাহ আমাকে সালেহ নেককার সন্তান দান করুন। যাদের সন্তান নামাজ কালাম পড়ে না, ইবাদত বন্দেগী ঠিক মতো করে না, তাদের জন্য একটি দোয়া রয়েছে যেটি ইব্রাহিম আলাইহিস সালাম সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে যে দোয়াটি করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আল্লাহ আপনি আমাকেও নামাজ কায়েমকারী বানান এবং আমার পরিবারের লোকদেরকেও আপনি কি করুন, নামাজ কায়েমকারী হিসাবে কবুল করুন। ওয়া তাকাব্বাল দুআ, এবং হে আল্লাহ যত দোয়া করি, দোয়া করতে তো সমস্যা নাই, কিন্তু দোয়া করলাম ঠিকই কবুল হইল না, তাহলে দোয়া করে কোনো লাভ আছে? এই জন্য দোয়া করা সহজ, কিন্তু দোয়ার কবুলিয়ত এটা অনেক কঠিন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এই আয়াতের লাস্টে বলেছেন ওয়া তাকাব্বাল দুআ, হে আল্লাহ যত দোয়া করি সমস্ত দোয়া আপনি কি করেন, কবুল করে নিন। সর্বশেষ আরেকটি দোয়া আপনাদের বলে দেই, সেটি হচ্ছে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। সূরা ফুরকানের আয়াত নাম্বার কত? চুয়াত্তর। নেককার সন্তান এবং নেককার বিবি, নেককার পরিবারের জন্য আল্লাহ তাআলা যে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা বলতেছেন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এর মানে হলো হে আল্লাহ আমাদের কেমন সন্তান, এমন স্ত্রী দান করুন যাকে দেখলে আমাদের দিল, আমাদের চক্ষু শীতল হয়, আমাদের অন্তর কি হয়, শীতল হয়। কিন্তু আজকে আমরা ছুটছি অন্যদিকে, সবাই দোয়া করতেছে সন্তান যাতে দুনিয়ার দিক দিয়ে কামিয়াবি হয়, টাকা পয়সা অর্থ করি, ব্যাংক ব্যালেন্সের মালিক হয়, কিন্তু দেখা যায় এগুলো হয়েছে কিন্তু পিতামাতার চক্ষু আর শীতল হয় না। কারণ তার দোয়ার মধ্যে কি ছিল, গলদ ছিল। কিন্তু সে যদি দোয়া করতো, আল্লাহ আমার এই সন্তানকে এমন সন্তান, আদর্শবান সন্তান বানান যার কথা শুনলে এবং যার আচরণ দেখলে আমাদের দিল কি হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। কিন্তু ইয়াং তরুণরা তারা ছুটতেছে আবার ধরেন সুন্দরী শুধু রমণীর দিকে, বিভিন্ন দিকে তারা ছুটতেছে, কিন্তু দেখা যায় যাকে পাওয়ার জন্য বিয়ের আগে কান্নাকাটি করছে, বিয়ের কয় মাস যেটা না যেটাই এখন তাকে ছাড়ার জন্য কি করে, কান্নাকাটি করে, কারণ তার দোয়ার মধ্যে, তার নিয়তের মধ্যে গলদ ছিল। এই জন্য আল্লাহ বলতেছে এমন স্ত্রী লাভের দোয়া করো যাকে দেখলে তোমাদের চক্ষু কি হয়, শীতল হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার জামানায় সকলের দাম্পত্য জীবনকে সুখময় করুন এবং আমাদের সকলকে ওই হাতেম আল আসমের ছোট্ট মেয়ে যেভাবে আল্লাহর উপর রিজিকের ক্ষেত্রে তাওয়াক্কুল ছিল, ওনাকে যেমনিভাবে সাহস দিয়েছেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে সেই সন্তান দান করেন, বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। আরাফা দিবসের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত কি? আরাফা দিবসের অনেক ফজিলত রয়েছে। এক নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে কয়টা দিনে জিলহজ মাসের যে কয়টা দিনে আল্লাহ তাআলাকে বিশেষভাবে বেশি বেশি স্মরণ করতে বলেছেন, এই কয়টা দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দশ দিনের মধ্যে আরাফা দিনও কি রয়েছে, যেটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের আঠাশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। এই আইয়ামে মা'লুমাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লামা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন এর মধ্য থেকে কি রয়েছে, আরাফা দিবসও রয়েছে। দুই নম্বর সূরা বুরুজের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা দশ দিনের যে কসম খেয়েছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, এই আল্লাহ তাআলা যে দশটা দিনের কসম খেয়েছেন এটার দ্বারাও কিন্তু ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ওনারাও বলেন এর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দশ দিনের মধ্যে আরাফা দিনও কি রয়েছে। তিন নম্বর গুরুত্বের দলিল হচ্ছে সূরা বুরুজের তিন নম্বর আয়াত। সূরা বুরুজের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন অশাহিদিন ওয়া মাশহুদ। এই শাহেদ দ্বারা উদ্দেশ্য হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন আল্লাহ তাআলা যে কসম খেয়েছেন শাহেদ, শাহেদ দ্বারা উদ্দেশ্য হলো শুক্রবারের দিন, আর মাশহুদ মানে যে দিনে মানুষ বেশি উপস্থিত হয়, এটার দ্বারা উদ্দেশ্য হলো আরাফার দিন। তাহলে এক ব্যাখ্যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ব্যাখ্যায় আল্লাহ তাআলা কি খেয়েছেন, আরাফা দিবসের নামে আল্লাহ তাআলা কসমও খেয়েছেন। তিন নম্বর ফজিলত, চতুর্থ নম্বর ফজিলত হচ্ছে বুখারী শরীফের সেই বিখ্যাত হাদিস ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমার থেকে বর্ণিত, ওনার নিকট একজন ইহুদি পাদ্রী দৌড়াই ছুটে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনাদের কুরআনুল কারীমের মধ্যে এমন একটা আয়াত রয়েছে, এই আয়াত যদি আমাদের তাওরাত কিতাবে নাজিল হতো তাহলে যেদিন নাজিল হয়েছে ওই দিনকে আমরা ঈদের দিন হিসাবে উদযাপন করতাম। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কোন আয়াত? তখন ওই ইহুদি তিলাওয়াত করলো এই আয়াতটি। সেই আয়াতটি হচ্ছে সূরা মাইদার তিন নম্বর আয়াত, যে আয়াতটি আরাফা দিবসে আসর এবং মাগরিবের মাঝামাঝি কি হয়েছে, নাজিল হয়েছে। সেই আয়াতটি কি? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আজকে আমি তোমাদের জন্য আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি এবং ইসলামকেই একমাত্র মনোনীত ধর্ম হিসাবে কি করেছি, গ্রহণ করেছি। সুতরাং ইসলাম বাদে আর কোনো রীতিনীতি, আর কোনো মত পন্থা, মানব রচিত কোনো ধর্ম, আইন কানুন ইত্যাদি মেনে জান্নাত লাভ করতে পারবে না, আল্লাহকেও সে পাবে না। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু ওই ইহুদিকে বললেন যে এখন আমার মনে পড়েছে এবং আমার ক্লিয়ার স্পষ্ট আমি জানতে পারছি যে এই আয়াতটা কোন টাইমে কোন সময় নাজিল হয়েছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তখন আল্লাহ রসুলের সাথে ছিলাম। এই আয়াতটি নাজিল হয় আরাফা দিবসে শুক্রবারের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। বলেন সুবহানাল্লাহ। এর পরের আরাফা দিবসের পরের ফজিলত হচ্ছে আব্দুর রহমান বিন ইয়ামার আদ-দাইলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিরমিজি শরীফের মধ্যে ওনার থেকে দুই রকমের মত এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জু আরাফাত, আল হাজ্জু আরাফাত, তিনবার বলেন যে হজ মানেই হলো আরাফা। মানে হজের যে তিনটা ফরজ রয়েছে, এই তিনটা ফরজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হলো কি, আরাফা দিবসের মধ্যে আরাফার এরিয়ার মধ্যে অবস্থান করা। এবং আব্দুর রহমান ইবনে মা'মার আদ-দাইলি থেকে তিরমিজির আরেক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন, মান আদরাকা আরাফা ফাকাদ আদরাকাল হজ, যে ব্যক্তি আরাফা পেল সেই ব্যক্তি হজই পেয়ে গেল। এই জন্য আপনারা যারা হজে যাবেন তাদের একটা জিনিস মনে রাখতে হবে, আরাফার মাঠের মধ্যে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের নাম হলো মসজিদুন নামিরা, নামিরা মসজিদ। এই নামিরা মসজিদের অর্ধেক কিন্তু আরাফা সীমানার ভিতরে আর অর্ধেক কিন্তু আরাফার বাইরে। এখন যদি কেউ অজান্তে ওই বাহিরের অংশে বসে থাকে আর যদি সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যার সময় চলে যায়, আরাফার এরিয়ার মধ্যে না ঢুকে সে মুজদালিফার দিকে চলে আসে, তাহলে সে ভুলে করুক আর অনিচ্ছাই করুক আর ইচ্ছাই করুক, যেভাবেই করুক, তার কিন্তু হজ হবে না। কেননা ফরজ জিনিস সে যেভাবেই ছাড়ুক না কেন, কিছুতেই ফরজ জিনিস কি করা যায় না, দম দিয়ে অন্য কোনো জিনিস দিয়ে সেটার ক্ষতিপূরণ করা যায় না। তাই এই বিষয়টা আপনারা সকলে একটু অন্যদের কাছে পৌঁছে দিবেন। আরাফা দিবসের পরবর্তী ফজিলত হচ্ছে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত ইবনে হিব্বানের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল আইয়ামি ইয়াউমু আরাফা, বছরের যত দিন রয়েছে সমস্ত দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে কোন দিন? আরাফার দিন। আর সর্বশ্রেষ্ঠ রাত্রি হচ্ছে কোন রাত্রি? লাইলাতুল কদরের রাত্রি। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে আরাফাত দিনকে মুসলমানদের সবচেয়ে খুশির দিন বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াউমু আরাফা ওয়া ইয়াউমুন নাহর ওয়া আইয়ামুত তাশরীক বা'দাহু ঈদুনা ঈদুল মুসলিমিন, যে আরাফা দিবস এবং পরবর্তী দিন এবং তার পরবর্তী আইয়ামে তাশরীকের দিনগুলো, এই সবগুলোই হচ্ছে মুসলমানদের একই ঈদের দিনের মতো। বলেন সুবহানাল্লাহ।
আরাফা দিবসের অন্যতম আরেকটি ফজিলত হচ্ছে মুসলিম শরীফের হাদিসের বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরাফা দিবসে আল্লাহ তাআলা যত মানুষকে জাহান্নাম থেকে নাম কেটে থাকেন, আর কোন দিনে এত বেশি মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করেন না। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তাদের অন্তর্ভুক্ত করুন, বলেন আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত ইবনে খুজাইমার হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরাফা দিবসের আরেকটি ফজিলত, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে আসমানে আরাফা দিবসে হাজির হাজিদেরকে নিয়ে গর্ব করতে থাকে এবং ফেরেশতাদেরকে বলতে থাকে, দেখো এরা উস্কো খুস্কো চুল নিয়ে এবং ধুলিমলিন অবস্থায় আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে এসেছে, বলুন সুবহানাল্লাহ। এবং এরা আমি আল্লাহর কাছে কি চাই আমি আল্লাহ তাআলা সেটাকে পূরণ করে দিব, বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি, এর মানে আমর রাদিয়াল্লাহু আনহু উনি ওনার পিতার মাধ্যমে, পিতা তার পিতার মাধ্যমে তার দাদার সূত্রে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরাফা দিবসের সর্বোত্তম দোয়া হচ্ছে, আল্লাহ রাসূল এটাও বলেন যে দোয়া আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবী রাসূলরা যে দোয়াটি পাঠ করেছেন সেই দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য যারা হজে যাবেন তারা বিভিন্ন গল্প গুজব না করে আপনারা বেশি বেশি এই দোয়াটি পাঠ করতে থাকবেন, অন্য কোনো দোয়া না জানলেও বেশি বেশি এই দোয়াটি পাঠ করবেন। এর পরের বিষয়টি হচ্ছে আরাফা দিবসের রোজার ফজিলত কি, আরাফা দিবসের রোজা কিভাবে রাখবেন সেটা সামনে জুমায় আলোচনা করব বিস্তারিত। আরাফা দিবসের রোজার ফজিলত হচ্ছে আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি আরাফা দিবসের রোজা রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বছরের এবং সামনের এক বছরের সমস্ত গুনাহকে মাফ করে দেন, বলুন সুবহানাল্লাহ। আরাফা দিবসের অন্যতম আরেকটি ফজিলত হলো তালহা বিন উবাইদুল্লাহ ইবনু কারিজ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুয়াত্তা মালিকের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরাফার দিন ইবলিস শয়তান যতটা লাঞ্ছিত হয় এবং ইবলিস শয়তানের মন যতটা ছোট হয় এবং ইবলিস শয়তান যতটা বেশি রাগান্বিত হয়, সারা বছরের আর কোনো দিন ইবলিস শয়তানের এই অবস্থা হয় না। আল্লাহু আকবার। তাহলে আরাফা দিবসে ইবলিস শয়তান কেন এত মন ছোট হয়ে যায়, কেন এত রাগান্বিত হয়ে যায়, এটাও আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ডাইরেক্ট বর্ষিত হতে থাকে, বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্ত করতে থাকেন এবং মানুষ যেহেতু আল্লাহর দিকে আসছে, আল্লাহ সন্তুষ্টি পেয়ে যাচ্ছে, ইবলিস শয়তান যেহেতু ব্যর্থ, এর জন্য ইবলিস শয়তান সবচেয়ে বেশি রাগ করে ওই দিন এবং তার মনও খারাপ হয় কোন দিন? আরাফার দিন। এই জন্য আরাফার এই দিন মানুষ যাতে অন্য কোনো কাজে সময় নষ্ট না করে, একমাত্র আল্লাহর ধ্যানে থাকে, সেদিকে সচেষ্ট থাকার তৌফিক আল্লাহ সকলকে দান করুন, বলুন আমিন। ইবনু আব্বাস।